আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো এই দেখেন আম্মু কালকে রোদ ছিল দেখে কাপড় ধুইছে, মনে করছে যে প্রতিদিন রোদ থাকবে। আমি মানা করছি,
কালকে কালকে একটার দিকে আমি অনেক রোদ দেখছি, দৌড়াই গিয়ে আমি কাপড়গুলো ভিজে দিয়ে ফেলছি।
কারণ আমি প্রতিদিন দেখি এরকম যে একটা বাজে এরকম অল্প কিছুক্ষণ রোদ থাকে, তারপরে কি আর রোদ থাকে না। তো এখন কালকে আমার কথা না ধরে সবগুলা কাপড় ধুইছে। আর এখন দেখেন এখন বাজে অলমোস্ট একটা বেজে গেছে অলমোস্ট, রোদ ওঠার খবর নাই। এই ভিজা কাপড়ে
ছিঁড়ে গেছে রশি,
আল্লাহ,
আচ্ছা সমস্যা নেই।
দুর্ঘটনা ঘটে গেছে। আম্মু আমার কথা শুনলে দুর্ঘটনাটা আর ঘটতো না।
কালকে রোদ দেখে, কারণ আমি ছিলাম না যে আমি আমাদের বাড়িতে গেছি, তখন থেকে আর কি মানে কাপড়গুলি সব জমে জমে ছিল, আমিও কতগুলি রেখে গেছি। তো এখন আমি অর্ধেক ধুইছি, আর অর্ধেক বাকি আছে। এখন দেখতেছি যে আজকে রোদ উঠে নাই,
দেখো বালি লাগছে নাকি? লাগে নাই, আলহামদুলিল্লাহ।
তাও একটু ধুয়ে দিব এগুলি।
খলাই দিলেই হয়ে যাবে।
হ্যাঁ, সামনে রশি আছে, রশিগুলি খুলে আনতে হবে, এগুলি একটু ফলাই দিলে হয়ে যাবে। তাহলে চাপ খুলে ফলাই দিতে হবে। আমি কালকে কাপড় ধুয়ে আমি একবারে অনেক বিপদে পড়ে গেছি,
শীত কিন্তু অতিরিক্ত অতিরিক্ত শীত পড়ছে, অনেক ঠান্ডা লাগতেছে।
প্রচুর পরিমাণে ঠান্ডা বলার বাহিরে। এটা ধুয়ে ফেলি। বালিতে পড়ে যাওয়াতে আমার এক কাজ দুইবার করে করতে হইল। আজকে প্রায় অনেক দিন না, এক সপ্তাহ হবে রোদ ওঠে না। তো কালকে আমি রোদ দেখে মানে কাপড়গুলি ভিজা দিছি।
আমি জানতাম।
আরো কাপড় আছে, শুধু এগুলি না, বিছানার চাদর, কাঁথা টাতা আরো অনেক কিছু আছে। ওদের স্কুলের ড্রেস, ওগুলি তো আমি ধুয়ে যাইনি, ওদের পরীক্ষা শেষ হওয়ার পরের দিন আমি চলে গেছিলাম। তো অনেকগুলি কাপড় আছে। এখন রোদের তো কোনো খবর না। আকাশটা দেখাও, কোনো রোদ নাই, সূর্যের দেখাই নাই। এতক্ষণে কিন্তু এখান দিয়ে সূর্যটা থাকতো, এখন কোনো সূর্যের দেখাও নাই। তো কি করবো আর দেখি না কয়দিনে শুকায়। আর ধোবো না কাপড়, আবার রোদ দেখলে, আমি তো কালকে রোদ দেখছি, কালকে কিন্তু রোদ উঠছিল, তো রোদ দেখেই আমি দৌড়ায় কাপড়গুলি ভিজার দিছি। তো এই তো ঝামেলার মধ্যে আছি। এটা লাগানো যাবে আর?
I don't think so.
সামনে থেকে কি আনতে হবে রশি।
গাছ দ্বিতীয়বার বাড়ছে, দেখেন। এখান থেকেই ধুয়ে নিয়ে চলে যাচ্ছে চাপকল থেকে। ও সেটা হঠাৎ করে ছিঁড়ে গেছে।
রশিটা ভালো আনতে পারে নাই।
এত শীত পড়ছে, বরফ পড়ার বাকি আর।
রাত হইলে বৃষ্টির মতো পড়ে, রাত্রে একদম বৃষ্টির মতো পড়ে। আপনাদের ভাইয়া তো দেরি করে আসে, মানে তখন আমি বাহির দিকে তাকাই যে একদম লাগে যে মানে বৃষ্টি পড়তেছে, আর বাতাস, প্রচুর পরিমাণ বাতাস।
এগুলো ধরো, আবার আবার পড়বে।
পড়বে না, বাতাসটাই বেশি। আর একটু রোদ উঠলেও হইতো, ভালো লাগতেছে না। বাতাসে বাতাসে কাপড় শুকাচ্ছে না, বাতাসে আরো কাপড় ঠান্ডা করতেছে। কাপড় তো বের হচ্ছে, গোসল করা যাচ্ছে, কাপড় পাল্টানো যাচ্ছে, তো কাপড় তো বের হচ্ছে, না ধুয়ে তো উপায় নাই।
তো এই তো কাপড়গুলি শুকাত দিই, পরে ফিরে আসতেছি।
আলহামদুলিল্লাহ, দেখেন রোদ উঠছে। সকালবেলা ভাবতেছিলাম যে রোদ উঠবে না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ রোদ উঠছে। রোদ উঠলে কি হবে, তাও অনেক ঠান্ডা। আমি এখানে বসে বসে রোদ পোহাচ্ছি। আর এই দেখেন কাপড়গুলো এখানে শুকা দিছে, যেগুলোর উপর রোদ পড়তেছে। আর এই তো এইখানে হচ্ছে আম্মু,
ওদিক দিয়ে সব থালা বাসন নিয়ে যাচ্ছি ধোয়ার জন্য। আমাদের বেসিনে কোনো কাজ করা যাচ্ছে না, এখান দিয়ে পানি বের হচ্ছে।
হ্যাঁ ওখানে আম্মু তালা বাসন ধুচ্ছে।
তো থালা বাসনগুলি সব নিয়ে
আর এখানে আম্মু রান্না বসাইছে, ডাল ডাল আর মাছ ভাজা করতেছে আম্মু। হ্যাঁ এই যে ওখানে আম্মু গেছে, একটু করে পাতিলার ভিতরে একটু ময়লা ছিল ওদিক দিয়ে ফেলছে, তো পাখিটা খেয়ে ফেলবে। আমাদের এদিক দিয়ে অনেক পাখি, কাক। আমি এখানেই বসে আছি, আমার অনেক ঠান্ডা লাগতেছে। দেখেন চলে আসছে কাকেরা। আকাশটা এখন নীল হয়ে গেছে, তখন তো দেখছেন পুরা মেঘলা ছিল, এখন আকাশটা ফুল নীল। আর ওখানে আম্মু তারা বাসন ধুবে।
এখানে এই পাশে আম্মু ডাল রান্না করতেছে। আম্মুর ডালটা খুবই মজা হয়। এটা হচ্ছে এখানে আম্মু শুকনা মরিচও দিছে। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে ডালটাকে দেখতে। এখন ঢেকে দিই। আর সাথে আম্মু করবে হলো যে এই যে মাছ ভাজা, এগুলো সবকিছু মাছটাকে মাখায় টাকায় প্রিপেয়ার করে রাখছে, কিছুক্ষণ পরে ভাজবে।
একবারে গরম গরম ভেজে দিব।
এখানে সবকিছু মাখায় টাখায় রাখছে।
একটু দেখাও না কি সুন্দর রোদ উঠছে।
আচ্ছা
আমি দেখাই।
দেখেন ওখানে তো দেখছেন যে আম্মু ডাল রান্না করতেছে আর মাছ ভাজা করতেছে। এখানে সূর্য ঘুরে ওখানে তো থালা বাসন ধুচ্ছে আম্মু, আমাদের ওখানে বেশি থালা বাসন ধোয়া যাচ্ছে না। আর এদিকে আমার থেকেও কাশি হয়ে যাচ্ছে শীতের কারণে। আর পানিগুলো তো সবসময় ফুটাই খাওয়া যায় না, মাঝে মধ্যে খেয়ে ফেলি তো। বাতাস হচ্ছে, রোদ উঠলে কি ঠান্ডা ঠান্ডা বাতাস লাগতেছে। এখানে ফুলগুলো এখনো শেষ হয় নাই।
আপনাদের জন্য এটা। ফুলগুলো, এই গাছের ইয়াগুলা কোনো কাজের না, ফলগুলা কোনো কাজের না, কিন্তু শাকগুলা খাওয়া যায়। কেলা কচু পাতা বলে, I don't know, এখানকার ল্যাঙ্গুয়েজে কেলা কচু পাতা বলে আমি যেটা শুনছি, এমনি অন্য ল্যাঙ্গুয়েজে কি বলে, মানে শুদ্ধ ভাষায় কি সেম নাম নাকি অন্য নাম আমি এটা জানি না। এ দেখেন পেঁপে গাছ, এটা একটা, আর এই তো এখানে আরেকটা পেঁপে গাছ। এই যে ওখানে আরেকটা পেঁপে গাছ, এখানে আরেকটা। এগুলা বড় হইলে ইনশাল্লাহ পেঁপে ধরলে অনেক খাওয়া যাবে, আল্লাহর রহমত থাকলে আর কি। এই তো এখানে আম্মু থালা বাসন ধুচ্ছে।
আমাদের এখানে কাজ করতে খুবই কষ্ট হচ্ছে। আজকে ডাল আর মাছ ভাজা করব, আর যদি ওরা ডিম খায় সাথে ডিমও ভেজে দিব। আমাদের এই দিক দিয়ে একটা পুকুরের ঘাটলা থাকলে খুব ভালো হইতো। আমাদের পাশেই, মানে আমাদের টিন আছে যে দেখাও নদীর দিয়ে, এই টিনটার পাশে আমাদের পুকুর ঘাট,
এটার পাশেই।
কিন্তু এটা আমাদের জায়গা না, এটা মানুষদের জায়গা, সেই জন্য করতে পারতেছি না।
আম্মু তোমার পিছনের এটা পড়তেছে নিচে, মনে না বিজয় নেই কোনো।
ভিজে গেছে দেখাও, এই তো পরিষ্কার হয়ে গেছে।
এখানে আমি নিয়ে শুকা দিয়ে দিচ্ছি, এখানে রোদে, এখানে রোদ পড়বে একটু পর, এখানে নিয়ে রাখি, একটু পর রোদ পড়লে শুকায় যাবে। তো এরকম করে আম্মু সবগুলো থালা বাসন ধুয়ে ফেলুক।
রান্না করা শেষ। এখানে পাতিলার মধ্যে এগুলি আমাদের পানিতে আয়রন, তো আয়রনের কারণে পাতিলাগুলি কিনা দিয়ে ময়লা মানে কালো হয়ে যায় আয়রনগুলি। তো ডালটা রান্না করা শেষ, এখন গরম গরম মাছ ভাজবো আর ভাতও রান্না করে ফেলছি।
একটু ঘন করে ডাল রান্না করে ডালটা কিন্তু অনেক মজা হয়। তো এই তো এখন মাছ ভাজবো। তো তেল দিয়ে নিই, আমি পাতিলার মধ্যেই মাছ ভাজবো। তেলটাকে গরম করব আমি। এই সারিকা, গরম পানি লাগলে আরো নিয়ে নিও। এই যে মাছ দিয়ে নিই, বিসমিল্লাহ। মাছগুলি দিয়ে নিলাম। এই মাছগুলি দিয়ে ডাল খেতে সেই লাগে, দারুণ লাগে। এই জন্য আমি আর কিছু রান্না করলাম না এখন। এখন দুপুরের জন্য মাছ ভাজা আর ডাল হবে। আর আমার মেয়েরা মাছ না খেলে ওদেরকে ডিম ভেজে দিব সাথে। তো মাছগুলিকে উল্টাই দিচ্ছি। আমার পাতিলে এগুলি কিয়ামের, অনেক ভালো পাতিল। এগুলি কিনা হয়েছে যে আজকে প্রায় 15 বছর হয়ে গেছে। আমার এই পাতিলেগুলি নন স্টিক আছে, যে নন স্টিক পাতিলা চাইতেও ভালো। মাছ উঠে যাবে, সব উঠে যাবে। অথচ এটা কিন্তু আমি ঘষে ঘষে মাজি, আপনারা তো দেখেন ভিডিওতে। এমন না যে আমি এমনি নর্মাল জালি দিয়ে মাজি, আমি কাটা জালি দিয়েও এই পাতিলাগুলি মাজি। এগুলো অনেক ভালো।
এখন পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যাবে না কেন, এটা কিয়ামের পাতিলা, ইন্ডিয়ান কোম্পানি মনে হয় এটা কিয়াম। এটা বললাম তো আমি, নন স্টিক ফ্রাই প্যান আছে যে পাতিলা আছে, ওগুলির চাইতে এগুলি অনেক ভালো। আজকে 15 বছর আমি ইউজ করতেছি। এটা আমি লোহার জালি, এ দেখেন দাগ হয়ে আছে, এই আমি লোহার জালি দিয়ে ঘষে ঘষে ধুই, তারপরে আল্লাহর রহমতে এই পাতিলাগুলি দেখছেন এই যে দাগ রয়ে গেছে। তারপরও মানে মাছ টাছ দিলে যেটাই দিই না কেন উঠে যায়, আলহামদুলিল্লাহ। বলে আপনাদের ভাইয়া কিনছে, আমি কিনি নাই। আমার ঘরে যত জিনিসপত্র আছে সবই আপনাদের ভাইয়া কিনে, উনি যেটা কিনবে ভালোটাই কিনবে। এই তো মাছগুলি ভাজা হয়ে গেছে, মাছগুলি আমি তুলে নিব। আমি একবারে লাল লাল করে ভেজে নিছি, এটা দিয়ে ডাল দিয়ে খেতে ভালো লাগবে। দেখো খুব সুন্দর হয়েছে ভাজাটা। আজকে মাছ ভিজা দিছে আমি, এটাও সাদিয়া বলতেছে মাছ কেন ভিজা দিছো, মাছ একবারে খেতে যাবে না। এই তো তাহলে আমি সবগুলি মাছ ভেজে নিই।
দুপুরে খাবার নিয়ে বসে গেছি। আপনারা তো দেখছেনই আম্মু মাছ ভাজা করছে। এখানে 2 পিস মাছ নিছি আর এখানে ডাল দিয়ে ভাত নিছি। এটা আমার অনেক পছন্দের একটা খাবার। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে মাছ নিয়ে নিছি। ডালটা অনেক পছন্দের হইলেও কিন্তু মাছ আমার তেমন ভালো লাগে না, কিন্তু আম্মু জোর করে দিছে। এখন না খাইলেও একটু বকাশকা খাইতে পারি, শুধু শুধু আবার আমার জন্য কষ্ট করে ডিম ভাজবে। আমি এটাই বলতেছি, অবশ্য খারাপ না খাইতে, তাও মজা আছে। যত মজার মাছই হোক না কেন আমার থেকে ভালো লাগে না। ডালটা মজা হয়েছে বেশি, ডালটা বেশি মজা হয়েছে। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।